আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার একটি অফার শেয়ার করব। সো প্রত্যেকেই অফারে অংশগ্রহণ করার চেষ্টা করবেন এবং প্রত্যেকে কিন্তু এই অফারে অংশগ্রহণ করবেন, কেউ মিস করবেন না। আপনাদের মাঝে আজকে যে অফারটি শেয়ার করবো সেটা হচ্ছে যে BCMC1 এর একটি অফার। সো এই অফারে কিন্তু আমরা গতবারের যে রাউন্ডগুলো ছিল সব রাউন্ড থেকে কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট নিয়েছি এবং প্রত্যেকে কিন্তু এখান থেকে আমরা 2-3 থেকে 4-5 হাজার টাকা থেকে শুরু করে 10-12 হাজার টাকা কিন্তু ইনকাম করেছি। সো সেক্ষেত্রে আবারও কিন্তু নতুন একটি রাউন্ড চলে এসেছে এবং এইখান থেকে আপনারা ইচ্ছা করলে কিন্তু ভালো একটা ইনকাম করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি এখান থেকে প্রতিদিন ক্লেম করে কিন্তু 20 BCMC1 কিন্তু টোকেন কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবেন। সো প্রত্যেকটা স্টেপ আপনি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তা না হলে কিন্তু আপনি এখান থেকে কোনো টোকেনই পাবেন না। সো অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এখান থেকে একটা অ্যাকাউন্ট করে রাখবেন। সো এখানে অ্যাকাউন্ট করলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন এবং মান্থলি কিন্তু আপনি এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। সো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে এখন পর্যন্ত সংযুক্ত হননি, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে সিম্পলি ক্লিক করে এখানে জয়েনটা হয়ে নেবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমার নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও কিন্তু আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। সো সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, এইখান থেকে আপনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, Offer link, ওখানে ক্লিক করে দিয়ে এরকম একটি পোস্টের মধ্যে আপনাকে নিয়ে যাবে। সো এইখান থেকে আপনি কি করবেন, এখানে শুরুতে দেখতে পাচ্ছেন যে একটি লিঙ্ক, সাইন আপ লিঙ্ক, তো সিম্পলি আপনি সাইন আপ লিঙ্কে ক্লিক করে দিবেন। শুরুতে আপনাকে কিন্তু এখানে সাইন আপে ক্লিক করতে হবে। সো সাইন আপটা করে নিয়ে আমাদের পরবর্তী স্টেপটা কাজ করতে হবে। সাইন আপে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। সো এইখান থেকে আপনাদের একটি অ্যাড শো করবে। সো অ্যাডটা আপনি সিম্পলি উপরে দেখতে পাচ্ছেন ক্লোজ বাটন, তো সিম্পলি ক্লোজে ক্লিক করে দেবেন। করার পর এইখানটাতে আপনাদেরকে যা করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাকসেপ্ট, তো সিম্পলি অ্যাকসেপ্টটা ক্লিক করে দেবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর আপনাদের কিন্তু এখানে দুটো অপশন না, এখান থেকে আপনি কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন ডান দিকে সবার উপরে, সো থ্রি আইকন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনাদের কী করবে, সাইন ইন এবং সাইন আপ লেখা চলে আসবে। সেখানে আমার যেহেতু লগ ইনটা করা রয়েছে তো সেক্ষেত্রে আমার কিন্তু চলে আসেনি। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে সাইন ইন সাইন আপ পাবেন। তো উপরে কী করবেন, সিম্পলি সাইন আপ একটা ক্লিক করে দিবেন। সাইন আপে যখনই ক্লিক করে দিবেন তখনই কিন্তু আপনাদের একটি ইউজার নেম সিলেক্ট করতে পারবো। তো সেক্ষেত্রে আপনি একটা ইউজার নেম দিয়ে দিবেন, ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড দিবেন এবং আপনার জিমেল অ্যাড্রেস দিবেন, জিমেল অ্যাড্রেস দিবেন এবং নিচে কিন্তু রেফারেল কোডটা অটোমেটিক দেওয়া থাকবে। তো সেক্ষেত্রে ওটা পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। তারপর সিম্পলি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করলে আপনার জিমেলে একটি তারা মেইল করবে। তো ওখান থেকে আপনি কি সিম্পলি আপনার জিমেলে চলে যাবেন। জিমেলে চলে গিয়ে ওইখান থেকে আপনাকে একটি কনফার্মেশন লিঙ্ক দেবে, সো ওই লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি কিন্তু লগ ইন অপশনে নিয়ে যাবে। সো লগ ইন অপশনে নিয়ে আসলে আপনি সিম্পলি জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। সো এটা গেল আমাদের প্রথম স্টেপ। এবং এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কেওয়াইসি। সো আমরা কিন্তু এখানে কেওয়াইসিটা না করলে কিন্তু এখানে কোনো পেমেন্ট পাবো না। সো আমাদের কী করতে হবে, এখান থেকে কেওয়াইসি কমপ্লিট করতে হবে। কেওয়াইসি কমপ্লিট করার জন্য সিম্পলি আপনি যে উপরে দেখতে পাচ্ছেন যে থ্রি আইকন, তো এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন। সো এইখান থেকে আপনাকে যা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল, তো সিম্পলি প্রোফাইলে একটা ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করলে আপনাকে সরাসরি এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। সো এইখান থেকে আমাদের কিছু কাজ করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কয়েকটা ধাপ রয়েছে, এগুলো কিন্তু ইনাবেল করতে হবে। সো এইখান থেকে দেখতে পাচ্ছেন হয়তো আপনারা যে আমাদের কয়েকটা ধাপ, এগুলো ধাপ ইনাবেল করতে হবে। সো শুরুতে আমরা এখান থেকে যে কাজটা করব সেটা হচ্ছে নিচে চলে যাবেন। নিচে চলে আসার পর এইখান থেকে আমাদের সো নিচে না, আপনি উপরে যাবেন। উপরে যাওয়ার পর এইখান থেকে আমাদের প্রথমে যে কাজটা করে নিতে হবে সেটা হচ্ছে, সো এইখানটাতে আমাদের প্রথমে টু ফ্যাক্টর অথরাইজেশনটা করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে কি করব, এই যে এখানে do it now এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর এইখানটাতে দেখতে পাচ্ছেন আমাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এইখানটাতে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা আমাদের কপি করতে হবে। তো সিম্পলি পাশে কপি বাটন এখানে ক্লিক করে দেবেন। কপি হয়ে গেছে। এখন আপনি চলে যাবেন গুগল অথরাইজেশনে। এখানে অথেন্টিকেটর বা অথরাইজেশন যাই বলি না কেন সেম। তো এইখানটা চলে আসার পর আমাদের প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর ইন্টার এ সেট আপ কি অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি যে লিঙ্কটা কপি করলেন বা যে সেট আপ কিটা কপি করেন, সিম্পলি এখানে পেস্ট করে দেবেন নিচে ইউর কিতে, এবং অ্যাকাউন্ট নেমের জায়গায় আপনি এখানে আপনার BCMC1টা লিখে দিবেন। তো আপনার যা ইচ্ছা আপনি এটা লিখে দিতে পারেন। তারপর এখানে অ্যাড বাটন পাবেন, তো সিম্পলি অ্যাড বাটনে ক্লিক করে দিবেন। অ্যাড বাটনে যখনই ক্লিক করে দেবেন আমাদের কিন্তু এটা অটোমেটিক এখানে সেভ হয়ে গেছে এবং এইখান থেকে আমরা যে কোডটা পাবো এখন, এই কোডটা আমাদের সিম্পলি ওখানে বসিয়ে দিতে হবে। সো আমাদের এখানে একটি কোড শো করতেছে এবং এই কোডটা কিন্তু 10 সেকেন্ড বা 5 সেকেন্ড পর পর কিন্তু চেঞ্জ হয়। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, যে কোডটা অথেন্টিকেটরে পাবেন এই কোডটা আপনি সিম্পলি ওইখানে অ্যাপসের মানে সাইটের মধ্যে গিয়ে আপনাকে দিতে হবে। সো সেক্ষেত্রে আমি এখন এখান থেকে কোডটা দিয়ে দেবো। সো 914205। সো দেওয়ার পর এখানে চলে আসবেন। আসার পর এখান থেকে 914205। সো এইখান থেকে দিয়ে আপনি সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ড, তো এখানে ক্লিক করে দেবেন খুব দ্রুত সময়ের মধ্যে। সো এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু thank you two factor authenticator enabled. তো আমাদের কিন্তু একটা ধাপ কমপ্লিট। সো আমরা আবারও থ্রি আইকনে ক্লিক করে দিয়ে প্রোফাইলে ক্লিক করে দিব। প্রোফাইলে ক্লিক করার পর এইখানটাতে আমাদের কিন্তু একটা কমপ্লিট হয়ে গেছে। সো এখন আমাদের যে কাজটা করে দিতে হবে সেটা হচ্ছে যে আইডেন্টিটি ভেরিফিকেশন। তো এখানে ক্লিক করে দিবেন, do it now A click করে দিবেন। করার পর এইখানটাতে আমাদের যে কাজটি করতে হবে, শুরুতে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কান্ট্রিটা অবশ্যই সিলেক্ট করে দিতে হবে বাংলাদেশ। তো আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে আইডি, আপনি যে মাধ্যম দিয়ে এখানে কেওয়াইসিটা কমপ্লিট করবেন সেই মাধ্যমটা এখানে দিয়ে দিবেন। সো আপনি ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্স দিবেন এবং আইডি থাকলে আইডি দিবেন। তো সেক্ষেত্রে আমরা যেহেতু বাংলাদেশে, আমাদের কিন্তু অনেকের ড্রাইভিং লাইসেন্স বা অন্যান্য যেগুলো পাসপোর্ট এগুলো বেশি থাকে না, তো সেক্ষেত্রে আমাদের আইডিটাই সিলেক্ট করে দিতে হবে। তারপর এখান থেকে আপনার আইডি নাম্বারটা দিয়ে দিবেন। সো আমি এখান থেকে আমার যে আইডি নাম্বারটা রয়েছে সেই আইডি নাম্বারটা এখন বসিয়ে দিব। তো উপরে আমাদের আইডি নাম্বারটা কমপ্লিট। তো এরপর আমরা কী করব, নিচে দেখতে পাচ্ছেন যে ফুল নেম, তো সিম্পলি আমরা এখান থেকে আমার ফুল নেমটা আমি সিলেক্ট করে দিব। তো সেক্ষেত্রে আমার যে ফুল নেমটা রয়েছে সেই ফুল নেমটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম এবং নিচে ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিবেন। সো আমি ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিয়ে ফিরে যাচ্ছি। সো এইখানটাতে আমাদের সবগুলো দেওয়া কমপ্লিট। তো আবারও চেক করে নেবেন। করার পর সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন সাবমিট বাটন, তো সাবমিট বাটনে একটা ক্লিক করে দিবেন। সাবমিট বাটন ক্লিক করার পর এইখানটাতে আমাদের দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এইখানটাতে আমাদের পরবর্তী যে স্টেপটা রয়েছে সেই স্টেপটা এখন আমাদের পূরণ করতে হবে। সো ভিউয়ার্স, এইখানটাতে আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন নিচে চলে আসার পর এখানে আমাদের আইডেন্টি কার্ড কিন্তু এখানে আমার শো করতে হবে। সো সেক্ষেত্রে এখানে আমাদের দেখতে পাচ্ছেন এখানে দুটো সামন এবং পিছন দুটো আইডেন্টি, মানে দুটো পিঠে আমাদের কিন্তু এখানে শো করতে হবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, পিক্সেল ল্যাব অ্যাপে চলে যাবেন। পিক্সেল ল্যাব অ্যাপে গিয়ে আপনি এখানে কাজটা করে ফেলতে পারেন। তো আমি আপনাকে একটু ধারণা দিচ্ছি। সো পিক্সেল ল্যাব অ্যাপে চলে গিয়ে এইখানটাতে আপনি আইডি কার্ডের শুরুতে যে ছবিটা তুলবেন, ছবিটা দুটো মানে সামনের এবং পিছনের দুটোই আপনি তুলে নেবেন। তোলার পর এইখানটাতে আপনি কালারটা সিলেক্ট করে দিবেন হোয়াইট। সো আমি এখান থেকে কালারটা সাদা করে দিলাম। দেওয়ার পর আপনি দুটো আইডি কার্ড সিলেক্ট করে দিয়ে এখানে আপনি বসিয়ে নেবেন। সো সুন্দরভাবে বসিয়ে নেবেন। সো আমি একটি সিলেক্ট করে দিয়েছি, তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, এইখানটা দেখতে পাচ্ছেন সেম প্রসেসে এভাবে কাজটা করে নেবেন আপনি পিক্সেল ল্যাবের মাধ্যমে আপনি করে নেবেন। আর যারা পারবেন না তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি তাদেরকে সাহায্য করার চেষ্টা করবো। সো সেক্ষেত্রে এখন চলে যাবেন আমাদের সরাসরি সাইডের মধ্যে চলে গিয়ে এখানে ক্লিক করে দিয়ে আমরা এখানে আইডিটা দিয়ে, সো উপর আমাদের আইডিটা দেওয়া কমপ্লিট। তো নিচে এখন চলে আসবো। নিচে চলে আসার পর এইখানটাতে আমরা দেখতে পাচ্ছেন আমাদের কিছু কাজ দিয়েছে তারা, সেটা হচ্ছে যে এইখানে আমাদের কি করতে হবে, একটি সাদা পেপারে আমাদের লিখতে হবে before coin market cap, এটা লিখবেন। লেখার পর আপনি সিম্পলি এক হাতে আর নিচে একটি তারিখ দিবেন। বিফোর কয়েন মার্কেট লেখার পর নিচে আপনাদের যেদিন আপনি রেজিস্ট্রেশনটা করবেন সেই রেজিস্ট্রেশন তারিখটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি কী করবেন, ওইখান থেকে আপনাকে আইডি কার্ডটা এক হাতে নিতে হবে এবং আপনার অন্য হাতে ওই সাদা পেপারটা নিতে হবে। সো ওটা নিয়ে আপনি সিম্পলি একটি ছবি তুলবেন। ছবি তোলার পর আপনি সিম্পলি ওটা সেভ করবেন বা আপনার ওটা অটোমেটিক সেভ হয়ে যাবে। সো ওই ছবিটা আমাদের এখানে দিতে হবে। তো সেক্ষেত্রে আমি এখান থেকে ব্রাউজার সিলেক্ট করে দিব। ব্রাউজার সিলেক্ট করার পর আমরা ওই ছবিটা এখন এখানে বসিয়ে দিব। সো আমাদের ওই ছবিটা আপলোড দেওয়া কমপ্লিট। তো এখানে আপলোড হতে কিছুক্ষণ সময় লাগবে। সো আপনি এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা আপলোড হয়ে গেছে। সো আপলোড এখানে সব কিছু ঠিকঠাক থাকলে আপনি কী করবেন, আপনাদের যে ওটা যদি কেটে দেয় তাহলে আবারও পূরণ করে দিয়ে এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন যে সাবমিট বাটন, তো সিম্পলি সাবমিট একটা ক্লিক করে দিবেন। সাবমিটে যখনই ক্লিক করে দিবেন তখন কিন্তু আমাদের এখান থেকে আমার কিছুক্ষণ সময় নেবে ভেরিফাই হতে। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কে অ্যাকাউন্ট ভেরিফিকেশন thank you. তো আমাদের কিন্তু এখানে thank you বলতেছে যে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফিকেশন হয়েছে। তো সেক্ষেত্রে আমরা এখন দেখবো যে আসলে আমাদের অ্যাকাউন্টটা এখন ভেরিফিকেশন হলো কিনা, নাহলে কি সময় লাগবে কিনা। সো আমরা এখান থেকে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানটা দেখতে পাচ্ছেন আমাদের আবারও প্রোফাইলে ক্লিক করে দিব। প্রোফাইলে ক্লিক করে দিয়ে এখানটাতে আমাদের যে এখানে কাজটা হয়েছে, সো হ্যাঁ আমাদের কিন্তু এখানে ভেরিফাই এখনও হয়নি, তারা প্রসেসিংয়ে রাখছে। সো প্রসেসিংয়ে রাখার পর পরবর্তীতে আমাদের যখন ভেরিফাইটা করবে তখন কিন্তু আমাদের জানিয়ে দেবে। সো ভেরিফাই হলে আপনি কীভাবে টের পাবেন, এখান থেকে কিন্তু আপনাদের চেক মার্ক উঠবে, এখানে কিন্তু একটা চেক মার্কের মতো একটা উঠবে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু সেটা মনে করবেন যে হ্যাঁ আমার এখানে ভেরিফাইটা হয়ে গেছে। সো চেক মার্কটা উঠলে কিন্তু আপনি এখান থেকে ধরে নেবেন যে আপনার এখানে ভেরিফাইটা কমপ্লিট হয়েছে। তো সেক্ষেত্রে এখানে ভেরিফাইটা কিছুক্ষণ সময় নেবে। সেখানে আপনাকে অবশ্যই অবশ্যই কিছুক্ষণ ওয়েট করতে হবে বলতে আপনাকে এখানে। সো সেক্ষেত্রে আপনাকে 24 ঘন্টা বা 2 দিনের মতো সময় লাগতে পারে। সো এই সময়টা অপেক্ষা করবেন, আপনার কিন্তু এটা ভেরিফাই হলে আপনার একটি মেল চলে আসবে এবং আপনার এখানে কিন্তু কনফার্মেশনে আপনি মেল পাবেন এবং চেক মার্কটা উঠে যাবে। সো এখন দেখাবো যে আসলে এখান থেকে আপনি ইনকাম করবেন কীভাবে মূলত। সো এখানে ইনকাম করা মূলত হচ্ছে একটি উপায় এবং দুটো উপায় রয়েছে, একটি হচ্ছে রেফার আর একটি হচ্ছে আপনার প্রতিদিন ক্লেম করে। সো প্রতিদিন ক্লেম করবেন কীভাবে, আমার কিন্তু এইখানে একটা লিঙ্ক আমি দেখতে পাচ্ছি, আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমি পুরো আমার টেলিগ্রামে চলে যাব। সো টেলিগ্রামে চলে গিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি পুরো বিষয়টা। সো আমাদের টেলিগ্রামে যে দ্বিতীয় লিঙ্কটা শেয়ার করা হয়েছে, প্রতিদিন 20 টোকেন করে আপনি এখান থেকে পাবেন। তো সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিয়ে আমরা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে দিব। দেওয়ার পর আমরা আমাদের অটোমেটিক কিন্তু আমাদের ব্রাউজারের মধ্যে নিয়ে যাবে। সো এইখানটায় দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে ক্লেমটা কমপ্লিট করেছি। তো সেক্ষেত্রে আমি 13 ঘন্টা পর আবারও একটি ক্লেম পাবো। সো এখানে কিন্তু আপনি প্রতিদিন ক্লেম করবেন, প্রতিদিন ক্লেম করতে আপনার সর্বোচ্চ 30 সেকেন্ড লাগবে। সো 30 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনি এখান থেকে কত পাচ্ছেন, 20টা টোকেন পাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনি প্রতিদিন এখানে ক্লেম করবেন এবং প্রতিদিন কিন্তু আপনি এখান থেকে 20টা করে টোকেন সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে এখন আপনার হয়তো অনেকে জিজ্ঞেস করতে পারেন 20টা টোকেনের মূল্য কত হবে। সো সেক্ষেত্রে আমি আপনাকে এখন সরাসরি 20টা টোকেনের মূল্য দেখিয়ে দিব যে আসলে আমাদের 20টা টোকেনের মূল্য কত দাঁড়াচ্ছে। সো আমি এখন সার্চ করে দেবো BCMC। So এটা লিখে আমি গোতে ক্লিক করে দিই এখান থেকে আপনাকে আমি লাইভে দেখাবো যে আসলে এখন 20টা টোকেনের মূল্য আমাদের কত দাঁড়াচ্ছে। তো সেক্ষেত্রে আমি এখানে একটি ক্যালকুলেটিং করে দেখাবো। সো যেহেতু আমাদের 20টা টোকেন সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে এবং এই টোকেনটার মূল্য আসলে কত হবে। সো আমি চলে গেলাম, চলে আসার পর এইখানটাতে আমি এখানে এই যে BCM click করে দিই, এখানে 20 সিলেক্ট করে দিলাম। সো 20 সিলেক্ট করার পর এখানটা দেখতে পাচ্ছেন আমাদের যে পরিমাণটা হচ্ছে 26 সেন্ট। সো আমরা কিন্তু এখানে ডেইলি কিন্তু 26 সেন্ট ইনকাম করতে পারছি এবং এই প্রাইসটা কিন্তু আপ ডাউন করতে পারে। তো সেক্ষেত্রে এখন যেহেতু ক্রিপ্টোকারেন্সি মার্কেট অনেক ভালো এবং সব টোকেন কিন্তু মোটামুটি রেট বাড়তেছে, তো সেক্ষেত্রে বিসিএমসিও কিন্তু রেটটা কিন্তু মোটামুটি বাড়তেছে। তো সেক্ষেত্রে আপনি যদি এখানে 4 দিন লাগিয়ে করেন, 4 দিনে কিন্তু আপনি এখান থেকে $1.5 বা $1 সম পরিমাণ কিন্তু পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে যেহেতু ভালো একটা আর্নিং দিচ্ছে এবং কেওয়াইসি আপনি করতেছেন এবং এখান থেকে কিন্তু 100% পেমেন্টটা পাওয়ার রয়েছে, আপনি এখান থেকে 100% কিন্তু পেমেন্টটা পাবেন। কেউ কিন্তু মনে করবেন না যে পেমেন্ট পাবো না, যেহেতু এখানে এক্সচেঞ্জার এবং এক্সচেঞ্জার কিন্তু 100% কিন্তু আমাদের মাঝে পেমেন্টটা করে থাকে। সো প্রত্যেকে এখানে অংশগ্রহণ করবেন এবং প্রত্যেকে কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। কেওয়াইসিটা কমপ্লিট করলে আপনাদের লাভ হবে এবং পরবর্তীতে উইথড্র করতে আপনাদের কোনো ঝামেলা হবে না। ধরুন এখন আপনি কেওয়াইসিটা কমপ্লিট করলেন না, কিন্তু উইথড্র করার সময় কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই কেওয়াইসিটা মাস্ট বি আপনাকে কমপ্লিট করতে হবে। তো সেক্ষেত্রে আমি আপনাকে দেখিয়ে দিই যে আসলে কেওয়াইসিটা আমাদের করার মূল কারণ কি। কেওয়াইসি করার মূল কারণ হচ্ছে আমরা যখন উইথড্র অপশনে ক্লিক করে দিব, উইথড্র অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন কেওয়াইসি কিন্তু চাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যেহেতু আমাদের কেওয়াইসিটা সাবমিট করে দিয়েছি, তো সেক্ষেত্রে আমাদের কেওয়াইসি সাবমিট হতে এখানে সময় লাগবে। কেওয়াইসি যখনই সাবমিট এবং কনফার্মেশন হবে তখনই কিন্তু আমরা এখান থেকে উইথড্র অপশনটা কিন্তু পেয়ে যাবো এবং উইথড্র কিন্তু করতে পারবো। তো কেউ অফারটি মিস করবেন না, প্রত্যেকে অংশগ্রহণ করবেন এবং এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related ওয়েবসাইটের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন।